চোদ্দ ফেব্রুয়ারির ফসল ঘরে আসতে শুরু করেছে, মানবতা আজ পলিথিনে বন্দী। মা, তুমি দেখছো না পলিথিনে আমার দম বন্ধ হয়ে আসছে। বাবা, কুকুর আর কাকগুলো আমায় ক্ষতবিক্ষত করছে। মা, আমার কি দোষ, কি অপরাধ করেছি আমি? বাবা, আমার চিৎকার কি তোমার কান পর্যন্ত পৌঁছায় না? মা, তোমাদের ভালোবাসার দায় আমি নিয়ে চলে যাচ্ছি। কখনো হয়তো ওপারে দেখা হবে তোমাদের সঙ্গে। তখন আমি তোমাদের সঙ্গে কথা বলবো না। আমার খুব কষ্ট হয়েছে মা, যখন তুমি কাজের বুয়াকে দিয়ে খুব সকালে আমাকে ডাস্টবিনে রেখে এলে, আমার চোখে তখন এ পৃথিবীর প্রথম ভোর। একটু পরেই আমার ওই চোখটি খুবলে নিয়ে গেল একটা কাক। যন্ত্রণাও তো বুঝতে শিখিনি এখনো, কিন্তু কষ্টটা তো সত্যি। তোমরা আমাকে অবহেলাই করনি, মেরেও ফেলেছ। আমি হয়তো কোনোদিন বলতে আসবো না এসব, হয়তো তোমাদের স্বপ্নেও আসবো না, কিন্তু যতদিন বেঁচে থাকবে তোমরা কি পারবে আমাকে ভুলে থাকতে? মা, বাবা না হয় আমায় ফেলে চলে গেছে, কিন্তু তুমি তো মা। তুমি কেন এমন করলে? আমায় কোনো একটা মসজিদ মন্দিরের সামনে ফেলে আসতে, হয়তো কেউ না কেউ আমাকে নিয়ে যেত। মা, তুমি একটু সাহস করলেই আমাকে বড় করতে পারতে। আমি ঠিকই একদিন আমার পুরুষরূপী বাবাকে খুঁজে নিতাম, আর মানুষের মতো মানুষ হয়ে প্রমাণ করে দিতাম বাবা ছাড়াও মা তার সন্তানদের মানুষ করতে পারে। মা, কোনোদিনই ক্ষমা করব না তোমাকে আর বাবাকে। তোমরা যদি আমাকে গলা টিপে মেরে ফেলতে আমার খুব একটা কষ্ট হতো না, কিন্তু তোমরা তো জানো না কাক আর কুকুরগুলো আমাকে কত কষ্ট দিয়ে মেরেছে, আমার কত কষ্ট হয়েছে। কুকুরগুলো আমাকে ছিঁড়ে টুকরো টুকরো করে খেয়েছে, তোমাদের বুঝি খারাপ লাগেনি? দুনিয়ার সকল বাবা মাকে বলছি, আর কোনো মানব সন্তানের জীবন যেন আমার মতো পলিথিনের ব্যাগে বন্দী হয়ে কাক ও কুকুরের খাবার বা ডাস্টবিনের আবর্জনায় পরিণত না হয়।